হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব ফ্যামিলি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা রেগুলার আমার ভিডিও দেখেন সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। আর হচ্ছে চ্যানেলে যারা এখনো নতুন, আজকে ভিডিওটি প্রথম দেখতেছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে হচ্ছে আমার পাশে থেকে যেতে পারেন। তো অনেকে প্রশ্ন করে, অনেকে বলে যে আমার মেয়েটা না অনেক অনেক লক্ষ্মী, আমার ঘরটা পুরো গুছাই রাখে, একদম এলোমেলো করে না। তাদের জন্য আজকে ভিডিওটি। আমি যেহেতু একটু ডক্টরের কাছে গিয়েছিলাম, তো আমার মেয়েকে রেখে গিয়েছিলাম বাসায় তার দাদুদের সাথে। এসে দেখি ঘরের পুরো এই অবস্থা। দেখেন আমি আপনাদের সাথে শেয়ার করি। তো হচ্ছে অসুস্থ, সেটা তো বুঝবে না মেয়ে। তো আমি হচ্ছে ভাবলাম যে এখানে ওই একটু মানে ছড়াই ছিটিয়ে রাখছে, আমি এগুলো গুছিয়ে আজকে একটা দুইটা বেডশিট নিয়েছিলাম আজকে। এটা 200 টাকা নিয়েছিল। আর হচ্ছে যেটা হচ্ছে আপনার রেড কালার, ওইটা 300 টাকা, যেহেতু ওটার বালিশের কাভার সহ ছিল। তো আমি দুইটা বেডশিটই আমার ভালো লাগছে, আমি এই জন্য দুইটাই নিয়ে নিলাম। তো আজকে একটা বিছাবো, আমি দেখবো কেমন লাগে আমার রুমটাতে। আমি সবসময় মানে আমার খুবই ভালো লাগে ঘরের জন্য কিছু নতুন কিছু কিনতে, আমার খুবই ভালো লাগে। প্রত্যেক মেয়েই কিন্তু এরকম একটা চাই যে কোনো হাতে টাকা থাকলে ঘর সাজানোর জিনিস কিনে, এটা কিনে ওটা কিনে। তো আমারও এরকম ইচ্ছে করে যে আমার ঘরের জন্য অনেক কিছু কিনি, কিন্তু যদি কখনো আমার সেই তৌফিকটা হয় ইনশাল্লাহ, সেটা আমি খুব শীঘ্রই পূরণ করব। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে, আমার ভিডিওগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগে আমাকে হচ্ছে কমেন্ট করে জানাবেন। কোন জিনিসটা আপনাদের ভালো লাগে না সেটাও জানাবেন। আমি হচ্ছে কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রেখেছি। তো আমি চেষ্টা করি সব সময় ঘরটাকে গুছিয়ে রাখার জন্য। সব সময় এরকম মানে আমার গোছানো জিনিসটাই বেশি ভালো লাগে। আজকে ভিডিওটা না টেনে দেখার একটা অনুরোধ থাকবে বিশেষ করে, কারণ ভিডিওর শেষে হচ্ছে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আমার এই বয়সে আমার কখনো মানে বয়স পর্যন্ত এসে আমার মানে সত্যি কথা বলতে আমার কোনো বন্ধু বা বান্ধবী ছিল না। তো ইউটিউবে এসে আমি আর কিছু পেয়েছি বা না পেয়েছি সেটা নিয়ে কোনো আফসোস নাই। আমার একটা মানে আমার যেটা পেয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। মানে এখানে এসে লাইভ করতে গিয়ে একটা আপুর সাথে আমার খুব পরিচয় হয়, খুবই ফ্রেন্ডলি আপুটা। তো আপুটা যে মানে আমাকে না দেখে না চিনে এত কিছু পাঠাবে আমার জন্য, আসলে এটা আমার জন্য অনেক বড় একটা পাওনা। কারণ আমি তার জন্য আসলে কিছুই করতে পারিনি। সে আমার জন্য অনেক কিছু করে, আমাকে সাপোর্ট করে, আমাকে মাঝে মধ্যে বলে মানে একটু সাপোর্ট করে।
যে তুমি এগিয়ে যাও, তোমার সাথে আমি আছি। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এই যে টিস্যু বক্স, এটা হচ্ছে আপুর হাতে বানানো। আমি রোকসানা আপুর কথা বলতেছিলাম। তো আপুর হচ্ছে এগুলো এই হাতের কাজগুলো নিজেই করে মাশাআল্লাহ। আমি ছবিতে আরও ভিডিওতে আরও কিছু আপনাদেরকে দেখাইতেছি। ভিডিও শেষে কিন্তু আরও অনেক কিছু অনেক ভালোভাবে একটু দেখাবো আপনাদের সাথে শেয়ার করেছি আমি। আপনারা ভিডিওটা হচ্ছে পুরো দেখলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ এত বেশি সুন্দর ছিল, আমার কাছে এত বেশি ভালো লাগছে। তো জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমার এই জীবনে মানে এখন যে আমার খুবই আফসোস লাগতেছে যে আপুর সাথে কেন আমার আগে আরও পরিচয় হলো না। একটা বান্ধবী পেয়েছি এই বয়সে এসে তাও। তো আপুকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। আপু এই হাতের কাজগুলো হচ্ছে খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে করে। আপনাদের ছবিগুলো দেখেন, এগুলো পুঁতি দিয়ে বানানো যে এত সুন্দর হয়, এত নিখুঁতভাবে করছে, মানে আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা সেটা জানাবেন। তো আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমি এটা হচ্ছে একটা পুরনো মাটির ব্যাংক দিয়ে বানিয়েছিলাম, এই যে এই জিনিসটা। তো এটা খুব সাবধানতার সাথে হচ্ছে আমার মুছতে হয়, কারণ এখানে যেহেতু ওগুলো ভাঙা আয়না ছিল তো একটু রিস্ক থেকে যায়। তো আমি এটা ক্লিন করে নিচ্ছিলাম, সাথে আপনাদের সাথেও শেয়ার করে দিচ্ছিলাম। আপনারা যারা এখনও সেই ভিডিওটি দেখেননি, চাইলে আমার চ্যানেলে গিয়ে হচ্ছে যে ভিডিওটা দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। তো আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যাদের কথা হচ্ছে না বললে নয়। আমার নিজের কেউ না হয়ে যে আমাকে আমার পাশে থেকে আমাকে মানসিকভাবে হচ্ছে সাপোর্ট করতেছে, এটাই আমার জন্য অনেক বেশি। আপুকে অনেক অনেক ধন্যবাদ। আপুর কোনো চ্যানেল নাই বা কোনো পেজ নাই। তারপর আপুর সাথে হচ্ছে আমার লাইভে আসতো, আর যে কথা হতো টুকটাক, এরকম থেকে আমার সাথে মানে বন্ধুত্ব হয়ে গিয়েছে। আমরা এখন খুবই ভালো বন্ধু হয়ে গেছি বলতে পারেন। একটা মানুষ যে মানে খুবই সহজ সরল হয় এটা আপুকে দেখলে বোঝা যায়। তো আমি আমার কাছ থেকে সে কোনো টাকাই নেয়নি, এমনিতেই কিন্তু আমার জন্য এটা পাঠিয়ে দিয়েছে। তো আপনাদের কাছে জিনিসগুলো কেমন লেগেছে আপনারা হচ্ছে আমাকে এটা কমেন্টে জানাবেন। ভিডিও শেষে কিন্তু সবগুলো ভালোভাবে দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। আচ্ছা যাই হোক, আমি আমার কাজে ফিরে আসি। আমি হচ্ছে আজকে এখানে ছোলা বুট রান্না করব। অনেকে অনেকভাবে করে দেখলাম, তো হচ্ছে আমি যেভাবে করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি হচ্ছে সবগুলো আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছিলাম।
ও যেটা না বললে নয়, যারা চ্যানেলে এখনও ভিডিওটা এতটুকু দেখে ফেলেছেন বা একটা লাইক দিতে ভুলে গেছেন, আপনারা হচ্ছে আমার একটা ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিও দেখতে আপনাদের কাছে কেমন লাগে এটাও অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো না লাগলেও জানাবেন, সেটাও সমস্যা নাই, আমি শুনতে রাজি আছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমি কিন্তু প্রতিদিন ভিডিও দিই না, আমি সপ্তাহে কিন্তু এক বা একটা বা দুইটা ভিডিও দিই। তো আপনারা হচ্ছে আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখে দিবেন, যেহেতু আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ, একদম ডাউন হয়ে গেছে। এই চ্যানেলটা তুলতে আমার অনেক কষ্ট হয়ে যাবে। আমার তো অনেক স্বপ্ন আছে আমি একটা ইউটিউবার হব। তো আপনাদের কাছে আমি সাহায্য চাই, আপনারা আমাকে একটু সাহায্য করবেন যেন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তো ভুল ত্রুটি হইতে পারে, সে ভুল ত্রুটিটা আপনারা হচ্ছে আমাকে শিখিয়ে দিবেন, মানে কোন জিনিসটা করলে ভালো লাগবে, কোন জিনিসটা কিভাবে করতে হবে আপনারা আমাকে শিখিয়ে দিবেন, আমি আপনাদের কাছে সেটা বলে রাখি। আমি এখানে স্বাদ বাড়ানোর জন্য একটু ম্যাজিক মশলাও অ্যাড করলাম। এই মশলাটা আমি বেশিরভাগ ভাজা জিনিসে অ্যাপ্লাই মানে দিই, আমার কাছে খুবই ভালো লাগে। এটা দিলে একটু স্বাদ বেশি বাড়ে আমার মনে হয়। আসলে আপনারা একবার ট্রাই করে দেখবেন, ম্যাজিক মশলা দিলে কিন্তু আসলে সব কিছুর স্বাদটা একটু দ্বিগুণ বেড়ে যায়। তো আমার আর আমার বান্ধবীর জন্য দোয়া করবেন যেন আমাদের বন্ধুত্বটা সবসময় থাকে, আমি সবসময় রাখতে পারি যেন তার সাথে ভালো একটা সম্পর্ক। আর এই খাবারটা কারা কারা চিনেন? আমার মনে হয় এটা চট্টগ্রামের মানুষরাই চিনবে, যারা জানেন তারা হচ্ছে আমাকে একটু বলবেন এটা কীভাবে মানে কখন খায়। এটা একটা মানে সবগুলো ফ্রুটস দেওয়া আছে এখানে, মিক্স করা আছে। আপনারা যারা যারা চিনেন তারা হচ্ছে কমেন্টে জানাবেন, আর না চিনলে আমার কাছ থেকে জেনে নেবেন কমেন্টে। তো সবাই হচ্ছে ভিডিওটা উপভোগ করতে থাকুন। দেখেন আমার বান্ধবীর জিনিসগুলো আমি আপনাদের সাথে সুন্দর করে শেয়ার করেছিলাম ভিডিওর লাস্টের দিকে, যেন আপনার বুঝতে সুবিধা হয়। এটাও কিন্তু একটা টিস্যু বক্স, খুবই সুন্দর। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি সবার কাছে হচ্ছে প্রশ্ন থেকেই গেল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা প্লিজ পুরো কন্টিনিউ করবেন। আশা করি যে যারা দেখে ফেলেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। তো আজকের মতো আমি এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।